দেবরের বৌভাতের নিমন্ত্রণ খেতে ময়মনসিংহ টু কিশোরগঞ্জ আবার চলে গিয়েছিলাম। তার সাথে সেখানে কোন সুন্দর জায়গা ঘুরে দেখেছিলাম, বৌভাতের নিমন্ত্রণে কী কী মজার মজার খাবার দাবার খেয়েছিলাম, তার সাথে সেখানে প্রচুর নাচানাচি, আনন্দ ফুর্তি, সেই আনন্দময় মুহূর্তগুলোই আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। সব কিছু জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত অবশ্যই দেখতে হবে। যারা রেগুলার আমার ভিডিওগুলো দেখো তারা তো দেখতেই পাচ্ছ কয়েকদিন ধরে আমি বিয়ের শাদির ভিডিও শেয়ার করছি তোমাদের সাথে। এটা আমার দেবরের রিসেপশন পার্টি, মানে বৌভাতের দিনের ভিডিও ছিল। বিয়ের পরের দিন সকালবেলায় আমরা ময়মনসিংহ চলে এসেছিলাম। বিয়ে ছিল 10 তারিখে আর বৌভাত ছিল 14 তারিখে। তো এই মাঝখানের সময়টা আমরা ময়মনসিংহ ব্যাক করেছিলাম। বৌভাতের দিন সকালবেলা 11টার সময় আমরা কিশোরগঞ্জের জন্য আবার রওনা দিয়েছিলাম। তো পৌঁছাতে পৌঁছাতে আমাদের 1টার মতো বেজে গিয়েছিল। সেদিন আমরা ডাইরেক্ট কনভেনশন হলে চলে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর দেখলাম বর বউ কেউই আসেনি তখনও, আর পুরোটা হল একদম খালি ছিল। তাই খালি থাকা অবস্থায় অনেকগুলো ছবি আর ভিডিও তুলে নিলাম। বিয়ে শাদির প্রোগ্রামে আসলে তো ছবি তোলা একদমই মিস করা যাবে না। তো সুন্দর করে যেহেতু সাজুগুজু করেছিলাম, তার জন্য সুন্দর সুন্দর অনেকগুলো ছবিও তুলেছিলাম আমি। সেদিন ভাবলাম জামা পরেই যাওয়া যাক, তাই এই জামাটাই পরে গিয়েছিলাম সেদিন। যেহেতু জার্নি করে যেতে হবে আবার আসতে হবে, তাই জামাটাই বেশি কমফোর্ট ফিল হচ্ছিল। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন প্রোগ্রাম শুরু হয়নি, তাই এর আশেপাশের জায়গাটা আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। এই জায়গাটা ছিল আলমগীর হোসেন সিটি, কিশোরগঞ্জের ভিতরের জায়গাটা। ঘোরাঘুরি করতে করতে এই সুন্দর বাড়িটা আমাদের চোখে পড়ে। এই বাড়িটা কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, দেখতে বিদেশ বিদেশ ভাইব দিচ্ছিল। বাংলাদেশে নর্মালি এরকম বাড়ি দেখাই যায় না। তার সাথে এই বাড়ির আশেপাশের পরিবেশটা অনেক নিরিবিলি ছিল আর সুন্দর ছিল। তার সাথে সেদিন বৃষ্টি হওয়ার কারণে ওয়েদারটা মনে হয় আরও বেশি ভালো লাগছিল। কনভেনশন হলটা এই আলমগীর হোসেন সিটির ভিতরেই ছিল। আমরা এই আশেপাশে সুন্দর জায়গাটা ঘোরাঘুরি শেষ হয়ে যাওয়ার পর যখন ফিরে আসলাম তখন দেখলাম প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। এখানে বর বউ থেকে শুরু করে আর যারা যারা ছিল বাকিরা সবাই চলে এসেছে। আমরা যখন এসেছিলাম তখন একদমই খালি ছিল, এখন পুরোটা হল একদম ভরপুর হয়ে গিয়েছে। সবার সাথে কিন্তু সবসময় দেখা হয়ে থাকে না, কোনো প্রোগ্রাম বা কোনো অনুষ্ঠানে আসলে সবার সাথে দেখা হয়ে থাকে। এখানে আমার দুই পিসি শাশুড়ি ছিল, তাদের সাথে একটু ছবি তুলছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। তারা দুজন কি সুন্দর সেম সেম শাড়ি পরেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছিল। এরপরে আমরা খাওয়া দাওয়া করার জন্য বসে পড়লাম। যেহেতু রিসেপশন পার্টি মানে বৌভাতের দাওয়াতটা দুপুরবেলা ছিল, তো দুপুরের খাওয়ার জন্যই মূলত বসে পড়লাম আমরা। তো কী কী আইটেম দিয়েছিল সেটা নিয়ে তো তোমাদের সাথে কালকে একটা ব্লগ ভিডিও আলাদাভাবে শেয়ার করেছিলাম, তাই খাওয়া দাওয়া রিলেটেড আর কোনো ভিডিও ক্লিপ তোমাদের সাথে এই ভিডিওটিতে অ্যাড করলাম না, কারণ ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে। যারা বিয়ে বাড়ি আর বৌভাতের খাওয়া দাওয়ার ভিডিওটি দেখোনি তারা আমার পেজে গিয়ে অবশ্যই দেখে নিতে পারো। বৌভাতের সবগুলো খাবার দাবারই অনেক বেশি মজা হয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর সবাই মিলে যখন একসাথে বসেছিলাম, এখানে প্রচুর নাচানাচি হচ্ছিল। চলো সেদিনের নাচানাচি সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করি।
करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी, मुझसे शादी करोगी।
রিসেপশন পার্টিতে সবাই মিলে প্রচুর আনন্দ করেছে, প্রচুর নাচানাচি করেছে, তা তো তোমরা দেখতেই পেয়েছো। প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার পর এরপর আমরা সবাইকে বিদায় জানিয়ে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এটাই আমার বিয়ে শাদীর প্রোগ্রামের লাস্ট ব্লগ ছিল। তো এরপর নতুন নতুন অন্যান্য ব্লগ নিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দিবা সবাই। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। টাটা সবাইকে।